হাতিলের ডিজাইন।
জি, হাতেলের ডিজাইন কপি করা।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা সেমি বক্স। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
একটি ম্যাট্রেস ফ্রি।
জি, এর পাশাপাশি ঝুমকা মডেল 6 ফিট বাই 7 ফিট সলিড 2.5 ইঞ্চি থেকে 1000 টাকা, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঝুমকা মডেল 28,000 টাকা।
পছন্দের একটা জিনিস ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল। আচ্ছা,
জি, এটা 3 ফিট বাই 6.5 ফিট, ভিতরে গামারি কাঠ ইউজ করা, বাইরে অনেক কিছু গামারি কাঠ।
আচ্ছা, কি কাঠ ব্যবহার করেছে? গামারি। আচ্ছা,
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি জি, leg side head side same to same design করা এবং এটার প্রাইসটা রাখতেছি 75,000 টাকা, 75,000, 100% লিখিত 30 বছর গ্যারান্টি।
নিচে একটি ড্রয়ার সলিড 3 ইঞ্চি, 75,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
জি, এটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট এই ক্যাবিনেটটি ইউজ করা এবং 10 mm গ্লাস থাকবে প্রত্যেকটা শেলফ, খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
ভিতরে নিউরল। আচ্ছা
জি, এই ক্যাবিনেটটি প্রাইস রাখতেছি 35,000 টাকা, 2,000 তাহলে বুঝতে পারবেন কাঠ কিরকম কাঠ আমরা ইউজ করি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম এসএম ফার্নিচার মার্টে, বাড্ডায় সব থেকে বড় এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মেলায় চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের শোরুমে অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি খুবই সহজ, Dhaka Badda, Shahadadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি অবস্থিত করতেছে। ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, ছবি নিতে পারবেন, আর সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য আজকে কিরকম ধরনের অফার রাখতেছেন আর সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার গুলো দেখাবেন?
আর সবচেয়ে বড় কথা কি হচ্ছে, আমাদের প্রবাসী ভাইরা কলিজার টুকরা, ওরা অনেক অনেক কষ্ট করে হচ্ছে একটা প্রোডাক্ট কিনে। তো আমরা দেখা যাচ্ছে কি, আমরা যারা কাঠের ব্যবসায়িক আছি, আমরা সব সময়ের জন্য চিন্তা করি কি দুই নাম্বারই করার, সব সময়ের জন্য দুই নাম্বারই করার চিন্তা করি। ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করে এবং মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে ইনশাআল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আজকে কি ধরনের ফার্নিচার গুলো দেখাবেন?
জি জি ভাই, আজকে প্রথমে শুরু করব খুবই সুন্দর একটি রাজকীয় ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট এবং ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইউজ করা রয়েছে।
আচ্ছা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
জি জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ এবং কাঠের থিকনেস গুলো পাক্কা 1 ইঞ্চি থাকতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, 1 ইঞ্চি থাকতেছে।
জি, পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড ইউজ করা রয়েছে, সম্পূর্ণ 100% চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা,
আর পলের পার্সেন্টটা অনেকেই বলে যে ভাই আপনারা পলের পার্সেন্ট কতটুকু দিচ্ছেন? ভাই আমরা 20% পল দিচ্ছি।
20% থাকতেছে।
জি, বাকি 80% হচ্ছে শাড়ি পাচ্ছেন, 20% পল পাচ্ছেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
জি, এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছি মাত্র 40,000 টাকা। জি, 5,000 টাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট করে ফিক্সড এটা 35,000 টাকা রাখবে ইনশাআল্লাহ।
40,000 টাকা, 35,000 টাকা।
জি, লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাআল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে আপনাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে?
জি ভাই, আমাদের কত টাকা অ্যাডভান্স করলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সেটা ইয়ে করতে পারবে না। কারণ আমাদের হচ্ছে প্রোডাক্ট গুলো কি ভাই, আমাদের শোরুমে সরাসরি আপনারা ভিজিট করবেন, এসে ভিজিট করে দেন প্রোডাক্ট ভালো লাগলে আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা কাজ কমপ্লিট করে দিব, বার্নিশ পলিশ কমপ্লিট করে দিব, দেন তারপরে হচ্ছে আমাদের পেমেন্টটা আমাদের শোরুমে করে দিয়ে তারপরে নিয়ে যেতে হবে। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনারা বহন করবেন। জি, এর পাশাপাশি হচ্ছে ভাই আসেন আরেকটি তিন গোলাপ শোকেস, খুবই রাজকীয় মানের এই শোকেস।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইউজ করা এবং 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 35,000 টাকা রাখবে ইনশাল্লাহ, 35,000 টাকা।
35,000 টাকা।
জি
আচ্ছা, খুব সুন্দর ওয়াল ক্যাবিনেটটি,
জি, এর পাশাপাশি ভাই আরেকটি ক্যাবিনেট দেখেন, খুবই রাজকীয় মানের।
খুবই রাজকীয়, মানে
জি, এটা 6 ফিট বাই সরি 7 ফিট বাই 6.5 ফিট এই ক্যাবিনেটটি।
7 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা
পায়াগুলো প্রত্যেকটা একদম সলিড পায়ের উপরে কাজ করা, সাইডে জালি করা খুব সুন্দর করে।
আচ্ছা, সাইডে কি নকশা করা নাকি জালি নকশা? আচ্ছা
জি, এটার ভিতরে 10 mm গ্লাস থাকতেছে ভিতরে এবং মিরর ইউজ করা, স্পট লাইট ইউজ করা।
আচ্ছা, স্পট লাইট হবে।
জি জি জি, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 60,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
মাত্র 65,000 টাকা, 60,000 টাকা।
জি, এর পাশাপাশি আসেন আরো কিছু প্রোডাক্ট দেখায়। আমাদের মা বোনেদের খুবই পছন্দের একটা জিনিস ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল। আচ্ছা,
জি, এটা 3 ফিট বাই 6.5 ফিট, ভিতরে গামারি কাঠ ইউজ করা, বাইরে সম্পূর্ণ।
ভিতরে গামারি কাঠ।
জি, বাইরে,
আচ্ছা, ভিতরে স্পেস হবে নাকি?
জি ভিতরে ভাই 5 ইঞ্চি স্পেস আছে, অনেক কিছু গামারি কাঠ।
আচ্ছা, কি কাঠ ব্যবহার করেছে? গামারি। আচ্ছা,
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি,
নিচে একটি ডয়ার, একটি পাল্লা, আবার ছোট একটি মিনি ডয়ার।
একটি পাল্লা আবার একটি জি মিনি ডয়ার। এর পাশাপাশি আরেকটি ড্রেসিং টেবিল, এটা হচ্ছে চিংড়ি ড্রেসিং টেবিল বলা হয়।
আচ্ছা, চিংড়ি ড্রেসিং টেবিল
জি, এটার প্রাইসটাও রাখতেছি 16,000 টাকা।
16,000 টাকা।
জি, আসেন এর পাশাপাশি হচ্ছে লাভ খাট, ভালোবাসার লাভ, ভালোবাসার লাভ খাট।
লাভ খাট। আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা।
সলিড 3 ইঞ্চি।
জি, leg side head side same to same design করা এবং এই পায়াগুলো প্রত্যেকে 7 7।
ভাই, এটা পুরো কি গাছ নাকি ভাই?
জি ভাই, গ্লাসই বলতে পারেন, এটা পুরো একদম 7 7 থেকে কাজ করা, একদম 100% চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টটি।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা,
জি, এর পাশে হচ্ছে প্রজাপতি খাট, প্রজাপতি সলিড 3 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা, 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি বাই, জি 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা।
প্রজাপতি খাট, লেক্সারের সেম ডিজাইন,
এর প্রাইসটা রাখতেছি ফিক্সড 50,000 টাকা এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
ফিক্স 50,000 টাকা। একটি ম্যাট্রেস ফ্রি থাকতেছে। আচ্ছা,
এর পাশাপাশি আসেন 2 পার্টের আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 4 ফিট বাই 6.5 ফিট।
2 পার্টের আলমারি
এই আলমারিটার প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000।
জি, চিটাগং সেগুন কাঠে একদম 100% লিখিত 30 বছর গ্যারান্টি।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
জি, এটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট এই ক্যাবিনেটটি, ভিতরে জি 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 ভিতরে মিরর ইউজ করা এবং 10 mm গ্লাস থাকবে প্রত্যেকটা শেলফ।
4 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, ভিতরে নিউরো স্টোর। আচ্ছা, এটা ভাই স্পটলাইট হবে নাকি?
জি, নিচে হচ্ছে ভিতরে না, এটা স্পটলাইট নাই ভাই।
সাইডে জালি নকশা হবে।
জি, সাইডের জালি নকশা করা, খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
জি, এই ক্যাবিনেটটি প্রাইস রাখতেছি 35,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্স 33,000 টাকা রাখবো।
আচ্ছা, ফিক্স 33,000 টাকা।
33,000 টাকা, একদম 100% চিটাগং সেগুন কাঠের। জি, এর পাশাপাশি ভালোবাসা লাভ কাঠ, ভাই কাঠের ফাইবার গুলো দেখেন আলহামদুলিল্লাহ, তাহলে বুঝতে পারবেন কাঠ কিরকম কাঠ আমরা ইউজ করি।
আচ্ছা, এরপর আরেকটি খাট দেখছিলাম। আচ্ছা,
জি, এটাও সলিড 3 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইসটা রাখতেছি মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, সেম ডিজাইন এবং লিখিত 30 বছর গ্যারান্টি, মিস্ত্রি চার্জ থাকবে ইনশাল্লাহ।
মাত্র 50,000 টাকা, লেক্সারের সেম ডিজাইন। আচ্ছা আচ্ছা, এরপর আরেকটি খাট দেখছিলাম।
এর পাশাপাশি হচ্ছে রাজা খাট, খুবই সুন্দর একটি ডিজাইনের রাজা খাট, 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, leg side head side same to same design.
আচ্ছা,
এর প্রাইসটা হচ্ছে 85,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 টাকা রাখবে ইনশাল্লাহ, এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
85,000 টাকা, 80,000 টাকা, একটি ম্যাট্রেস ফ্রি,
জি আসেন, এর পাশাপাশি আরো কিছু প্রোডাক্ট দেখাই। পাটের আলমারি, জি খুব সুন্দর ডিজাইনের থ্রি পার্টের আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
থ্রি পার্টের আলমারি। আচ্ছা,
ভাই এই যে দুই দুই কাঠের উপর সলিড নকশা করা একদম।
দুই দুই কাঠ থাকতেছে,
জি জি, দুই দুই থেকে পাল্লাগুলো 1 ইঞ্চি, এটা 6 ফিট বাই 6.5 ফিট। এটা প্রাইসটা রাখতেছি 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা,
জি আসেন, এর পাশাপাশি কিছু সিম্পল ডিজাইনের আমরা খাট দেখাই।
খাট।
জি, খুবই সিম্পল ডিজাইনের রাজকীয় মডেলে হাতিলের ডিজাইন বলা হয়।
আচ্ছা, হাতিলের ডিজাইন।
জি, হাতিলের ডিজাইন কপি করা এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা, সেমি বক্স।
আচ্ছা,
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
একটি ম্যাট্রেস ফ্রি।
জি, এর পাশাপাশি ঝুমকা মডেল, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা, leg side head side same to same design.
আচ্ছা, ঝুমকা মডেল,
এটার প্রাইসটা 28,000 টাকা, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
28,000 টাকা।
জি, এর পাশাপাশি আরেকটি খাট, চাকা খাট, খুব সুন্দর ডিজাইনের, এটাও সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, 28,000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, 28,000 টাকা,
জি, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে। তিন গোলাপ, 6 ফিট বাই 7 ফিট, 28,000 টাকা, ম্যাট্রেস ফ্রি।
28,000 টাকা।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা ভাই 5 ফিট বাই 7 ফিট, এটা ছোট ভাই বলা হয়।
ছোট ভাই। আচ্ছা,
জি জি, এটা প্রাইসটা আমরা রাখতেছি 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা,
এটা বড় সাইজটা, এই যে এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 28,000 টাকা এবং একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
বড় সাইজ। আচ্ছা, মাত্র 28,000, একটি ম্যাট্রেস ফ্রি।
জি, থ্রি পার্ট আলমারি, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, 42,000 টাকা।
42,000, 42,000, এটাও 42,000।
এটাও 42,000 টাকা, এটাও 42,000 টাকা। জি, এর পাশাপাশি আসেন কিছু ডাইনিং টেবিল দেখিয়ে দিই।
ডাইনিং টেবিল। আচ্ছা, সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, খুব সুন্দর ডিজাইনের। জি, 6 ফিট বাই 3.5 ফিট এই ডাইনিং টেবিলটি, এটা প্রাইসটা রাখতেছি 35,000 টাকা, লিখিত 30 বছর গ্যারান্টি এবং মিস্ত্রি চার্জ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, 35,000 টাকা। আচ্ছা, এরপর আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
জি, এর পাশাপাশি ক্যাবিনেট, এর ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন এবং ভিতরে 10 mm গ্লাসের শেলফ থাকবে ইনশাআল্লাহ। এর প্রাইসটা রাখতেছি ফিক্সড 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা।
জি, ওয়ার্ড্রপ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা, 4 ফিট বাই 5 ফিট, এই ওয়ার্ড্রপটির প্রাইস রাখতেছি 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা,
জি, নিচেরটাও 23,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
নিচেরটাও 23,000।
জি, বিস্কিট মডেল, যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন, এর প্রাইসটা রাখবো 21,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। চাইলে ভিউয়ার্স আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা
জি, এর পাশাপাশি হচ্ছে ডাইনিং টেবিল, খুব সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল এটি, পায়াগুলো প্রত্যেকটা 6 6 থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা, 6 6 করে
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000।
জি, এই যে চেয়ার গুলো দেখেন, চেয়ারগুলো খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং নিচের থেকে দেখেন তলাগুলো, কাঠের তলা, চেয়ারের তলাগুলো।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
জি, 62,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই,
এটা প্রাইসটাও রাখবো 62,000 টাকা ভাই, ফুল ভিক্টোরিয়া।
62,000 টাকা, ফুল ভিক্টোরিয়া।
জি জি,
আচ্ছা ভাই, আর বেশি বড় ভিডিও করবো না, আপনি শোরুমের অ্যাড্রেসটি আবার একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে খুবই সহজ, Dhaka Badda, Shahadadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।